তুমি কত বড় মরদ হে আমার জানা আছে, বুঝতে পেরেছ? যেমন মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, নাকি বলছেন, আর বামুনের দৌড় ওই মন্দির পর্যন্ত। এক ঠাকুরমশাই গিয়েছিল আমার কাছে দেখা করতে, বুঝতে পারছেন? তাহলে সে যতদূর যেতে পারবে ততটা সীমানা ততটাই যাবে, এর বেশি যাবে না, নাকি বলছেন? তেমনি ধারা তোমার যে কতটা দৌড় আমার জানা আছে। সঙ্গে সঙ্গে ও তখন করেছে কি, ওই হনু সেজে বসে পড়েছে, গোটা দেহটা লোমে ঢাকা হয়ে গিয়েছে, আর কপালে চোখটা কিন্তু ঢাকতে পারে নাই, যে ত্রিনয়ন, এই ত্রিনয়নটা কিন্তু ঢাকতে পারে নাই। কপালে চোখটা দেখে নারদ আমার চিনিতে পারিল। এদিকে তো দেখছে মামার কি উপায় হইল, মামা গো হনু দলে হনু সেজে গেল, বাঁচাইতে হবে আমার মামাকে রে হলো। এমন সময় নারদ আমার কি কর্ম করিল, আপনারা জ্ঞানী জনে জানেন শুধু দল, কি বলিব ভাবের কথা তোমার কাছে গাই, ওগোই আমার মহাদেবে তোমারে জানাই, সত্যিকারে তত্ত্ব কথাই আমি বলে যাই, শোনো শোনাই আমার দেখো মহাদেবে তোমারে জানাই, পাগল রে।
ওরে পাগল রে, পাগল রে।
এমন সময় নারদ আমার কাছে গেল, গিয়ে বলে মামি তুমি শোনো কথা ভালো, মাগো জানাই তার বারতা। আমি তত্ত্ব কথা ছাড়া কিছুই বলবো না, একটা আজে বাজে কথা বলবো না বাবা, যতটুকু দেওয়ার দরকার ততটুকুই দেবো। ওই টাকটা ফুচুম করে পয়সা নিয়ে পালিয়ে গেলে তো হবে না, নাকি বলছেন? যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্য লোক তারা তথ্যই নেবেন, আর যে ভাইরা আমার গর্তের লোক তারা গর্তে নেবেন, বুঝতে পারছেন? সত্যি বলছি, সোতা তো একরকমের নাই, বহুমুখী সুতা আছে নাকি? সঙ্গে সঙ্গে মোহিনী রূপ ধারণ করে, মোহিনী রূপ ধারণ করেছে তখন অসুর তো ওদের আস্যিক ব্যক্তিটাকে, অর্থাৎ আস্য ব্যক্তি যেটা আছে অসুররা দেখবেন এদের একটা আলাদা, তাই জন্য কলিতে এত অসুরের অত্যাচার বেড়ে গিয়েছে, বুঝতে পারছেন? এই অসুরদেরকে দমন করার কর্তব্য আছে। সঙ্গে সঙ্গে এমন সময় মোহিনী রূপ ধারণ করে সে যে চলে গেল, দুর্গার রূপ দেখে বাবাই অসুর পাগল হয়ে গেল। অসুর জানে না এই রমণী কোন জন, দুর্গতি নাশিনী দুর্গায় আমার এসেছে কি কারণ, দুর্গাকে দেখে বলো প্রেমে পড়ে যায়, তার মোহিনী রূপ থেকে দেখো গো পাগল হইয়া মহাশয়। অসুর বলে কোন ঘরের ঘরণী গো তুমি, তোমাকে ঘরণী করতে চাই আমি, বলো শুনি। সেই সময়ে মহামায়া বলছে কথা, তোমায় বড় ভালোবাসি আমি, তবে শোনো শোনো অসুর তুমি আজকে গুণমণি। শোনো তোমার কথা বুঝলাম, আমিও তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি, কিন্তু শোনো আমার স্বামী না একটা কাজ করতো। বলে কি কাজ? সে যে ভালো নাচতে পারে সেই রকমের নাচ তুমি যদি বলো আজকে দেখাই তো পারো জানি, অবশ্যই তোমার ঘরণী হয়ে আমি যাব, তুমি আমার কথা লবে দেখো অসুরেরও ভাবো। অসুর বলছে ও বাবা রে, এ আবার কেমন কথা, নিশ্চয়ই আমি তোমার স্বামী যেমন নাচতে পারে তার থেকে ভালো নাচবো। বলে শোনো, নাচলে হবে না, আমি যেমন তোমাকে নাচ দেখিয়ে দেবো তোমাকে তেমনি নেচে দেখাইতে হবে,
তেমনি নেচে দেখাতে হবে,
তোমায় তেমনি নেচে দেখাইতে হবে।
ও তেমনি নেচে দেখাতে হবে,
আমি বলি কথাই আজ সবার নিকটে।
তেমনি নেচে দেখাতে হবে।
বলছে বেশ ঠিক আছে, যদি তুমি আমাকে নাচ দেখাও তাহলে দেখাও দেখি তোমার নাচ তুমি কেমন নাচতে পারো, তোমার নাচ দেখে দেখে আমিও নাচবো। বলে বেশ ঠিক আছে। তখন সঙ্গে সঙ্গে ওই মোহিনী রূপ ধারণ করে দুর্গা কি করেছে জানেন? প্রথমেতে কোমরেতে হাত দিল জানি,
আহা মরি মরি রে, প্রথমে কোমরেতে হাত দিল জানি,
আমার জয় শিবায় নম নম বলে নাচ আরম্ভ করে তিনি।
আরম্ভ করে শুনি,
আমার মাজাতে হাত দিয়েছে বলো,
মাজাতে হাত দিয়েছে বলো,
মাজাতে হাত দিয়েছে বলো,
মাজাতে হাত দিয়েছে বলো,
মাজায় হাত দিয়ে নাচতে লাগলো।
মাজাতে হাত দিয়েছে বলো।
ওই জয় শিবায় নম নম বলে মাজাতে হাত দিয়ে দুর্গা নাচ আরম্ভ করে দিয়েছে। যেমনি না নাচ আরম্ভ করেছে অমনি আমার অসুর রে হাই দুর্গার দেখা দেখিতে কোমরে হাত দেয়, ও কোমরে হাত দিয়ে দিয়েছে দাদা। সঙ্গে সঙ্গে জয় শিবায় নম নম বলে নাচ আরম্ভ করেছে ভালো।
দুর্গা এবার মাজা ছেড়ে হাত বাহুতে দিল, বাহুতে হাত দিয়েছে দুর্গা। জয় শিবাই নম নম বলে মহাশয় মাজাতে হাত ছেড়ে দিয়ে গো বাহুতে হাত দেয়। এদিকে তাই অসুর মনের ভুলে বাবা জানি, আমার মাজাতে হাত ছেড়ে দিয়ে বাহুতে হাত দিল তিনি। বাহুতে হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে দুর্গা ওই গণেশ জননী আদ্যা শক্তি যিনি আদি শক্তি তিনি সঙ্গে সঙ্গে করেছেন কি, জয় শিবায় নম নম বলে বাহুতে হাত ছেড়ে মাজাতে হাত দিয়েছে বাবা দেখুন বিচার করে। অসুর তখন মনের ভুলে গো কি বলিব বলো, একটুখানি আমার কথা তুমি শুনে চলো। জয় শিবায় নম নম বলে বাহুতে হাত ছেড়ে দুর্গার দেখা দেখিতে বাহুতে হাত দিয়েছিল ওরে। এমন সময় বাহুতে হাত ছেড়ে দিয়ে ভাই জয় শিবায় নম নম বলে মাথাতে হাত দেয়। অমনি জয় শিবায় নম নম বলে যেই মাথাতে হাত দিল, অমনি দেহর মধ্যেখানে মাথা ভস্ম হয়ে অমনি ওরে ছিল। আর সঙ্গে সঙ্গে দুর্গা মহাদেবকে নিয়ে কৈলাস পর্বে চলে এলো,
কৈলাস পর্বে চলে এলো,
কৈলাস পর্বে চলে এলো।
কৈলাস পর্বে চলে এলো।
মহাদেব, সেদিন তোমার দমটা কোথা গেল? তুমি যে হনুর দলে হনু সেজে গিয়েছিলে, এই জন্য মহাদেবকে বলে বীরভদ্র। দেখবেন একটা বীরভদ্র বলা হয়, এরই অংশকে রুদ্র অবতার নাকি বাবা? এই মহাদেব চার যুগেই রয়ে গিয়েছে, বুঝতে পারছেন তো? তাহলে চিন্তা করে দেখো সেদিন তোমার দমটা কোথায় গেল, আমি সেদিন তোমাকে বাঁচিয়ে অমনি নিলাম ভালো,
বাঁচিয়ে অমনি নিলাম ভালো,
আমি বিপদ থেকেই উদ্ধার করলাম বলো।
করলাম ভালো,
তুমি এমন কথা আর বলো না বলো, তোমার লজ্জা লাগে না? তুমি এমন কথা বলছো, তুমি সবার মাঝে আমার নিন্দা করছো। তুমি একদিন শুয়েছিলে, তুমি একদিন শুয়েছিলে, আমি রাত 12টা তোমার বিছানা থেকে চলে গেলাম তোমার গুরুকে বাঁচাইতে বলে,
তোমার গুরুকে বাঁচাইতে বলো,
আমি তোমার গুরুকে বাঁচাইতে বলে।
তোমার গুরুকে বাঁচাইতে বলো।
আমার শুকনো কাপড় পরা ছিল, আমার কাপড় ভিজে গেল। সেদিন আমার গোপদারি বেরিয়েছিল নাকি মা? এদের গোপদারি কারও ছিল না, আমার দেখে এরা এখন রাখছে, বুঝতে পারছেন? হ্যাঁ, কি একটা বলছে মৌমাছি না কি বলছে, এখন মোজ রেখেছে না কি বলছে সব নাকি বসুদেবদা। হ্যাঁ, বাবারে বাবার নিমপাতি পাতাল ফোঁড় কত কিছু রাখছে, কিন্তু এখনকার আর ছেলেগুলো তো সে রাখছে না। সেদিন চিন্তা করে দেখুন, আমি বাঁচাইতে গিয়েছিলাম কাকে? সেই ত্রেতা যুগের মধ্যেখানে কথা দেওয়া ছিল দ্বাপরে, দ্বাপরে কখন? ভাদ্র মাসের দিনে জন্ম অষ্টমী তিথিতে দেখবেন, শুক্লপক্ষে বলছে না, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, সেই তিথিতে ভাদ্র মাসে ভরা মনে করুন যমুনা উতল তরঙ্গে বইয়েছিল। হ্যাঁ, আর সেদিন কে আনতে গিয়েছিল? ওই মহামায়া তো আনতে গিয়েছিল। হ্যাঁ, একটা গান শোনেননি? কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম।
কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
বসুদেব লইয়া যায় মাথার উপরে, যমুনা পার করে মা যশোদার ঘরে।
ও বসুদেব লইয়া যায় মাথার উপরে, যমুনা পার করে মা যশোদার ঘরে।
দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম।
কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। বলো হরে কৃষ্ণ হরে রাম, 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 বলো হরে কৃষ্ণ হরে রাম।
কোথায়? সেই দিন কিন্তু যমুনা উতল তরঙ্গে বয়ে চলেছে, কিন্তু বসুদেব মাথায় করে নিয়ে যাচ্ছে, কিন্তু রাস্তা তো পেয়েছেন। সেদিন মহামায়া শিগালিনী রূপ ধারণ করে যমুনার মধ্যে দিয়ে হেঁটে চলে গেল। এমন সময় দেখো আমার দেখিবারে পেল, দেখছে সামান্য একটা শিগালিনী গো, যদি যমুনা হেঁটে পার হতে পারে, আমি কেন পারবো না গো, দেখো বিচার করে। সেই দিনে দেখো ওই না মহামায়া আমার পথ দেখিয়ে দিয়েছিল গো, জানাই কথার ছায়া। এমন সময় রাস্তা দিয়ে সেজন বার করিল, আর দেখো যমুনা পেরিয়ে তারে দিয়ে এলো ভালো। আর আমার শুকনো কাপড় পরা ছিল, সব ভিজে গেল নাকি বাবা? এখনকার বাউল এই মহামায়াকে দেখে, দুর্গাকে দেখে একটা গান বের করেছে, দেখবেন বাউলওয়ালারা, তুই কেন কাদা দিলি, তুই কেন কাদা দিলি ওই আমার সাদা কাপড়ে।
কেন কাদা দিলি আমার সাদা কাপড়, তুই কেন কাদা দিলি আমার সাদা কাপড়, তুই কেন কাদা দিলি আমার সাদা কাপড়।
কাদা দিয়ে চলে গেলি ওরে শিয়ানা, কোন পুকুরে কাদা ধোবো বলে গেলি না।
তুই বলে গেলি না, তুই বলে গেলি না, তুই বলে গেলি না।
একটা কলসি দড়ি দে নাই আমায়,
একটা কলসি দড়ি দে
একটা কলসি দড়ি দে নাই আমায়, জলে ডুবে মরি রে।
তুই কেন কাদা দিলি আমার সাদা কাপড়ে, তুই কেন কাদা দিলি আমার সাদা কাপড়ে।
ও রসের জিলিপি করিস না তুই খেলাপি খেলাপি খেলাপি।
রসের জিলিপি করিস না তুই ঢেলাপি ঢেলাপি ঢেলাপি।
সে ভদ্রলোক কোথা গেল রে? এই ছেলেটাকে দিলাম এই গোটা, এই সুরটা একটু দিয়ে আমার মায়েদের একটু বস করে নিলাম, বুঝতে পারছেন? মায়ের একটু চঞ্চল হয়ে গিয়েছে, কেন জানেন? হ্যাঁ, ওই দেখ কোকিলে খায় মানিয়ে, আর কোকিলে খায় জানিয়ে জানিয়ে।
লেখায় মানিয়ে, লেখা লেখায় মানিয়ে।
থামো, দাদা আমার টাকা দিতে এসেছে। হ্যাঁ, এই গ্রামে কে আছে? হ্যাঁ বুঝতে পারছি, তুমি এই গায়ে জামাই, দাও আমাকে টাকাটা দাও, দিয়ে যাও, চলে যাও ভাই আমার, আমার আনোগা, তুমি আমার মানটা রাখলে। হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভান্ডার তোলো নাই, তোমাদের জন্য আমি খেটে মরছি, তোমাদের মাল কয়। যাই ভাই, তুমি 50 টাকা দিয়েছো, খুব ভালো হইলো। হ্যাঁ আমি জানি তো, তোমাদের গ্রামে আমি 6 বার গান করেছি, যাও, খুব সুন্দর। ওই এই গায়ে জামাই হয়ে দেখুন টাকা দিতে এসেছে দিদিকে। হ্যাঁ, তাহলে আপনাদের গায়ের মান থাকলো? আবার আপনারা হাসছেন। হ্যাঁ, ও জামাই মানুষে 50 টাকা দিয়েছে। যাক, আমার মহাদেব আর 10 টাকা হইলে এক কলকে গাঁজা হবে নাকি বলছেন? ওকে তো দিতে হবে, ভোগ দিতে হবে, না হলে তো উপায় নাই। মাল যা ইনকাম করবো মহাদেবের ঝোলায় যাবে নাকি বলছেন? ও চোরা কুকুরে খায়, ও চোরা কুকুরে খায়, মানিয়া মানিয়া রে।
তুই কেন কাদা দিলি আমার সাদা কাপড়ে, তুই কেন কাদা দিলি আমার সাদা কাপড়ে, তুই কেন কাদা দিলি আমার সাদা কাপড়ে।
ব্যাস, তাই বলি মহাদেবে তোমারে জানাই, সেদিন মজেদারি বেরিয়ে গেল, মিথ্যা বললি নাই। ববেদারি বেরুইল তোমার কাছে গাই, তোমাকে আমি উদ্ধার করলাম, মিথ্যা বলি নাই। তোমার গুরু সেদিন দেখো পড়েছিল জানি, ওগোই আমার দেবাদিদেব ষোলো শোনো পানি, তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই। তাহলে তুমি সেদিন কি বা করছিলে বলো নাই আমায়।
তোমার দ্বারাই হয় নাই, এই দুর্গার দ্বারাতেই হয়েছে, নাকি বলছেন? আমি করাল দৈত্য বড়াল দৈত্যকে বধ করেছিলাম, চণ্ডামুণ্ডাকে বধ করেছি, চামুণ্ডা নাম ধারণ করেছিলাম, আমি করাল বদনী নাম ধরেছিলাম। আজও পর্যন্ত দেখবেন দুর্গা পুজোতে মায়ের যখন সংকল্প হয়, কচু, মান, ধান, কি বাবা দেয় না গো, জয়িত্রী, জয়ন্তী, ডালিম, বেল, এগুলো সব দিতে হয়, নাকি বলছেন? সংকল্প করতে হয়, এক এক একজনা প্রতীকের চিহ্ন দিতে হবে,
প্রতীকে চিহ্ন দিতে হবে,
প্রতীকের চিহ্ন দিতে হবে।
ও প্রতীকে চিহ্ন দিতে হবে,
আমি জানাই কথা আপনাদের, তবে
প্রতীকে চিহ্ন দিতে হবে।
এই দেখো আমার একটা মা জননী হাজির হয়ে গিয়েছে, টাকা আবার বার করবে না কি হয় দেখ। দাও মা দাও, ভালো করে দাও, সুন্দর ভালো দাও, যা আছে সব দিয়ে দাও আমাকে, আমি বেশি কোনো থাকবো না। যারা দেবে দেবে মনে করছেন তারা দিতে পারেন। খুব সুন্দর। যাক, আমার মা জননী 10 টাকা দিয়েছে, আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি। ভালো ভালো থাকো মা, সুস্থ থাকো, সুরক্ষিত থাকো। মা জননী 20 টাকা দিয়েছে নাকি বলছেন? 20 20, ভালো ভালো সুন্দর। কায় মনোবাক্য প্রার্থনা করছি মায়ের কাছে, এই 20 টাকা মানে 20 টাকা জানা করে 20 লাখ টাকা লক্ষ্মী ভাণ্ডারে ঢুকে পড়ে, টুক করিয়ে, নাকি বলছেন? কেউ দেখবে না লক্ষ্মী ভাণ্ডারে ঢুকে পড়লে। তুমি জানো না, তুমি জানো না,
জানো না, তুমি জানো না,
তুমি আর এক কথাই আজ শোনো না।
জানো না, তুমি জানো না।
একদিন কি হলো জানেন? আমার মহাদেব ভিক্ষা করতে গিয়েছিল, ভিক্ষা করতে গিয়ে জোড়া আটা বেল তলা দিয়ে চলে যায়। জোড়া আটা বেল যখন মাথায় ঠিকে গেল, মনে মনে ভাবলো এ কেমন বৈষ্ণব দেখুন, মনে করছে দুর্গা স্তনভাণ্ডার মাথার মধ্যে ঠিকে গিয়েছে, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে ব্রহ্মচর্য অর্থাৎ রেতপাত হয়ে গিয়েছিল। ও বাম হস্ত করে ধরে একটা সরোবর ছিল, ওই কুলের মধ্যেখানে ফেলে দিয়েছে। তা হইতে পঙ্কজের মধ্যেখানে একটা পাক মানে পদ্ম ফুল, পদ্ম ফুলে থেকে একটা মেয়ে ছেলে জন্ম হয়ে গেল, নাম যার পদ্মাবতী, নাকি বলছেন? ওই পদ্মাবতীকে নিয়ে গিয়ে আমার ঝোলার ভেতরে ভরে রেখেছে,
ঝোলার ভেতরে ভরে রেখেছে,
আমার ঝোলার ভেতরে ভরে রেখেছে।
ও ঝোলার ভেতরে ভরে রেখেছে।
এ স্বভাব ভালো নয়। আমি যখন ঝাঁট দিতে যাই ঘরের ভেতরে, এ ঝোলার ভেতরে মাল ভরে রেখেছে, আমি কি করে জানবো? ও বারে বারে টুকি মেরে মেরে দেখতে গিয়েছে, আর আমি মনে করছি মুখ বাড়িয়ে বাড়িয়ে হয়তো মনে করো হ্যাঁ হয়তো আমার এই গণেশের বাবার ঝোলাটাকে ফুটো করেছে, মদ নাই দূরে, বুঝতে পারছেন? আমিও ঝাঁটাটা ছুড়ে দিয়েছি, আর গিয়ে চোখে লেগেছে, আর চোখটা কানা হয়ে গেছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, সঙ্গে সঙ্গে চোখটা কানা হয়ে গিয়েছে, ঝরঝর করে রক্ত বেরোইছে। তখন আমি মেয়েটা চিৎকার করে বাঁচাও বলে ঝোলা থেকে বেরিয়ে পড়েছে। মহাদেব ছুটে এসেছে। বলে হ্যাঁ গো মহাদেব, এটা কে? বলো রে এটা আমার কন্যা। আর তোমার কন্যা তো বলো নাই কেন? সঙ্গে সঙ্গে সেদিন বলছে, মা আমি মাতৃ স্নেহ থেকে বঞ্চিত ছিলাম, তুমি একবার আমায় কোলে নাও। আমি যেদিন সঙ্গে সঙ্গে কোলে নিতে গিয়েছি, এই মনসা এমন করে ঝাঁপিয়ে পড়েছে, আমার বাঁ দিকের কাঁকালটা ভেঙে গিয়েছে, বুঝতে পারছেন? সেই জন্য দেখলাম যত্র জীব তত্র শিব, যত্র গৌরী তত্র নারী। যত যত মেয়ে ছেলের আমার মতন আমাকে দেখে ঠাট্টা করবেন, আমি বললাম আজ থেকে যত নারীর কাঁকাল ভাঙা আমার মতো হয়ে যাবে গো,
আমার মতো হয়ে যাবে গো,
আমার মতো হয়ে যাবে গো।
আমার মতো হয়ে যাবে গো।
তাই যত নারীরা রয়েছে সবার কিন্তু আমার মতনই দেখবেন বাঁ দিকে ওই কাঁকালে করে জল নিয়ে যায়, কলসি করে যায় না মা? সবাই দেখবেন বাঁ দিকে নেয়, ডান দিকে কেউ নিতে পারে না। তাহলে সেদিন থেকে এই গণেশ জননী দুর্গা ওই বরটা দিয়ে দিল, আমার যত মায়ের দল আছে সবারই কাঁকাল ভাঙা রয়ে গিয়েছে, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে তোমার কাছে বলি কথা কাকা, কোনো সময় হয় না, বসো, ঝোলা হাতে করে কোথা চললে? আমি কি বলিব ভাবের কথা শোনো দিয়া মন, তাহলে কেমন তুমি মহাদেবে মনেরই মতন, তুমি একটা জটার ফাঁকে মেয়েটাকে ভরে রেখে দিলে। ও মায়েরা, সবাই চায় তার স্বামী ভালো হোক নাকি গো, কিন্তু আমার মহাদেব যদি ঝোলার ফাঁকে মেয়ে ভরে বুকে ভরে রেখে দেয়, পিঠে ভরে রেখে দেয়, মাথার উপরে চড়িয়ে রেখে দেয়, তাহলে সেই মেয়ে ছেলেরা কোনোদিন সতীনের ভাত খেতে পারবে কি গো দাদা? খাবে? তাহলে সতীনের ভাত খাবে না। আমি যখন বছর অন্তর আমার মায়ের বাড়ি যাই, আমার মাকে জিজ্ঞাসা করে জানেন, ও মা ঈশানী বল মা তাই শুন,
ঈশানি একবার বল মাসুনি, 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 ঈশানি।
তোরে কেমন ভালোবাসে।